আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen B D Tech. তো শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা এনাদার ভিডিও নিয়ে স্পেশাল আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন বা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের প্রত্যেকেরই এডিটিংয়ের একটা বিষয় আছে এবং এডিটিংয়ের দরকার রয়েছে। সেক্ষেত্রে যদি সব কিছুই পুরো হয়ে যায় তাহলে তো টাকা পারচেস করে বা অনলাইন পে করে এটা ইনকাম মানে এডিট করা সম্ভব নয়। সো এই জন্য কীভাবে আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় অ্যাপস, যেটার কারণটা আমি বললাম যে CapCut, CapCut কীভাবে ইউজ করবেন ফ্রিতে অ্যান্ড কিছু কিছু ফিচার ফ্রিতে কীভাবে ইউজ করবেন। বর্তমান সময়ে অনেক ফিচারগুলোই পনেরো ভার্সনে আপডেট, তারা সব কিছুই পুরো করে রেখেছে। আপনারা কিভাবে এটাকে ফ্রিতে ইউজ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। তো ফাইনালি আমি যে ক্যাপকাটের দেখাবো ভিতরে সব কিছু, সেটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং বর্তমানে আপনাদের যে ক্যাপকাটটা রয়েছে সেটার বিষয়টা আপনারা নোটিস করবেন, দেখবেন যে পার্থক্যটা কোথায়। তো আমি চলে যাব সরাসরি ক্যাপকাটের ভিতরে। তো ক্যাপকাটে লগ ইন করার পর জাস্ট দেখবেন যে আমাদের সামনে একটা এরকম ইন্টারফেস আসছে। তো এইখান থেকে আমি যদি আপনাদেরকে একটু ইয়া করে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে CapCut লেখা থাকবে আর এখানে পুরো লেখা থাকবে। অ্যান্ড এখান থেকে আপনার photo editor, AutoCut, product, photos, A I poster, expand, তো এগুলো থাকবে। অ্যান্ড আমি যেটা করবো সেটা হচ্ছে কি, এখান থেকে এক্সপ্যান্ডের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনারা একটু নোটিস করেন যে আপনাদের পনেরো ভার্সন এগুলো আছে কি না। এআই মডেল পাবেন আপনি এখানে, ক্যামেরা পাবেন, রিটাচ পাবেন একদম free, auto caption free, tel promoter free, remove background music, H D enhancement, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু একদম ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্সমেন্ট এইচডি এটা একদম ফ্রি। তো আপনারা যেটা করবেন যে এইটার জন্য, এবং যখন লেয়ারে যাবেন, নিউ প্রজেক্টে গেলে আপনারা কি কি সুবিধা পাবেন সেটা আপনাদের একটু দেখাচ্ছি, যেটা এখন পনেরো ভার্সনে আপনারা পাবেন না। তো জাস্ট আপনাদের এটা উপর ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট আমি একটি একটা লেয়ার থেকে একটা ভিডিও নিয়ে নেব। জাস্ট একটা আমি এখান থেকে একটা ভিডিও নেব, ধরো লাইক অফ আমি এই ভিডিওটাই নিলাম, আমি এডিট করব। এডিট করার জন্য জাস্ট আমাদের এর সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে এই যে লেয়ার লেয়ারটা আমি এখন ফার্স্ট অফ অল যেটা করব সেটা হচ্ছে গিয়ে আপনার CapCut-এ এখন এই কোনগুলো প্রো পাবেন কোনগুলো আনপ্রো পাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি এটার উপরে ক্লিক করব। লেয়ারটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে স্পিড অপশনটা একদম ফ্রি, স্পিড অপশনটা ফ্রি, অ্যানিমেশন অপশনটা ফ্রি, তারপর আপনার এখান থেকে স্টাইল অপশনটা ফ্রি, ডিলেট ইনহ্যান্স ভয়েস যেটা এই অপশনটা পর্যন্ত ফ্রি। ইনহ্যান্স ভয়েস যদি আপনি এটার উপর ক্লিক করেন, আপনি অ্যালাউ করলে এটা আপনি অ্যালাউ হয়ে যাবে, একদম স্মুথলি আপনার ভয়েসটা চেঞ্জ হবে। আইসোলেট ভয়েস এটা এটাও আপনি মনে করেন ফ্রিতে পাবেন। এটা আপনি প্রো ভার্সনে, পনেরো ভার্সনে আপনি এটা আপনি এটা পেইড দেখাবে, প্রো দেখাবে, আপনি পারবেন না। রিটাচ আপনি ভিডিওটা একদম ক্লিয়ার করতে পারবেন। ক্যামেরা ট্র্যাকিং এটাও আপনি নিতে পারবেন ফ্রিতে। ভলিউম আপনি কমাতে বাড়াতে পারবেন একদম ফ্রিতে। তো আপনি এখান থেকে ট্রান্সফর্ম এগুলো আপনার প্রো করা আছে। তারপর A I expand, auto reform, just edit, just pro. তারপর আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এখান থেকে, আপনি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন কিছু কিছু কালার। আপনি এখান থেকে brightness, contrast, saturation, H S H S L, sharpen, এগুলো এইচ এস এল আপনার ওইখানে পুরো দেখাবে। আপনি কালার ওয়েল করতে পারবেন, হাইলাইটস করতে পারবেন, শ্যাডো টেম্পার, এগুলো সব একদম ফ্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি এখানে ভিডিও কোয়ালিটি দেখলে ভিডিও কোয়ালিটি জাস্ট এখান থেকে পুরো দেখাচ্ছে, কিন্তু ভিডিও কোয়ালিটি আপনার ছাড়া অন্যগুলো আপনারা জাস্ট দেখতে পাবেন যে একদম ফ্রি, ঠিক আছে। আপনারা এখান থেকে ফিল্টার দেখতে পাবেন, রিমুভ বিজি, তারপরে প্রো, এটা রিয়েল লাইট প্রো দেখাচ্ছে, basic free, mask free, duplicate, replace, এগুলো এক্সট্রা। আমি এখান থেকে আপনার যেটা দরকার হয় এগুলো একদম সব ফ্রি দেখতে পাচ্ছেন, যেটা আপনি বর্তমান ভার্সনে পাবেন না। তো এই ভার্সনটা আপনার কোথায় পাবেন, কিভাবে পাবেন, এটা কত ভার্সন সেটা আমি বলবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা দুইটা অপশন, এই দুইটা অপশন একদম মাস্ট বি দরকার। কারণ আপনার আপনি যদি একজন ভালো এডিটর হতে চান তাহলে আপনাকে অবশ্যই এই যে রিডিউস নয়েজ এই অপশনটার অডিও এফেক্টস এটা খুবই মূলত গুরুত্বপূর্ণ। আপনি যদি ভয়েস করেন, পাশে যদি কোনো নয়েজ থাকে, এই রিডিউস নয়েজ অপশনটাতে আপনি ক্লিক করলে আপনার সেই নয়েজটা একদম এখান থেকে চালু করে দিলে, টিকমার্ক দিয়ে দিলে আপনার ভয়েসটা একদম স্মুথলি হবে এবং কোনো বাইরের পাশের আউট নলেজ কোনো কোনো সাউন্ড আসবে না।
তো যাই হোক, আমি একটা দিলাম না। তারপর অডিও এফেক্ট, আমি যদি এই অডিও এফেক্টের ক্লিক করি ম্যাক্সিমাম প্রো প্রো থাকবে, তারপর কিছু কিছু ফ্রি থাকবে, কিন্তু বর্তমান সময় ভার্সনে সবগুলো প্রো। আপনি এখান থেকে হাইক, লো, ভেনি, ডিপ এগুলো ফ্রি, মাইক হক এগুলো বলে সুইটে ফ্লো ফাইভ ইলেকট্রনিক এটা ফ্রি আছে। তারপর সবচেয়ে যেটা এখান থেকে আমি ব্যবহার করি ইকো, এই যে ইকোটা এটা খুবই ভালো কাজ করে। এটা ইকো হলে আপনার একটি সং যদি আপনি ভালো করেন তাহলে আপনি এখান থেকে ইকো দিতে পারেন ফ্রিতে, যেটা আপনি প্রো ভার্সনে পাবেন না। তো যাই হোক, আপনি এগুলো ফ্রি পাচ্ছেন। আপনি যেগুলো দেখাচ্ছে আর যেগুলো প্রো দেখাচ্ছে এগুলো তো প্রো, কিন্তু যেগুলো এখন বর্তমান এই ভার্সনে যেগুলো ফ্রি আছে কিন্তু পনেরো ভার্সনে এগুলো সবগুলো প্রো। তো যাই হোক, আমি এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে গিয়ে ব্যাক করবো। ব্যাক করার পরে আপনাদেরকে দেখাবো এটা কত ভার্সনের, ঠিক আছে। এখন আমি এটা ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে তো এডিট অপশন দেখতে পাচ্ছেন যে অডিও, অডিও এগুলো আপনি এখান থেকে sound, copyright, sound effects, text audio, extract এগুলো এগুলো সম্পূর্ণ ফ্রি, যেটা আপনি পনেরো ভার্সনে পাবেন না। এখন ওভারলে এফেক্টস, এখানে অনেক এফেক্টস থাকবে, জাস্ট কিছু কিছু প্রো থাকবে। দেখুন video effects, body effects and photo effects, এগুলো একদম ফ্রি। জাস্ট প্রো হয়েছে এআই এফেক্টসটা, এটা থাকবেই, কিন্তু অ্যাসপেক্ট রেশিও এগুলো দেখেন জাস্ট এগুলো একদম ফ্রি। এখন কথা হচ্ছে গিয়ে কথা হচ্ছে গিয়ে এটা আপনি কিভাবে এটা ই করবেন। জাস্ট আমি এখান থেকে এটাকে রিমুভ দিয়ে নিচ্ছি, ওয়েট, তো মুভ টাচ করে দিলাম। তো যাই হোক, এখন আমি দেখাবো আপনাদেরকে এই ভার্সনটা কত ভার্সনের, বর্তমান যে ভার্সনটা চলতেছে আমি সেটার সাথে কম্পারেটিভ করব। তো আমি একটু নিচে আসব। নিচে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার কেস, আমি একটু ক্লিয়ার কেস করে নিই। তো এখান থেকে আপনারা যেটা দেখতে পাবেন ভার্সনটা আপনারা খেয়াল করবেন যে ভার্সনটা কত, ইলেভেন দশমিক সিক্স জিরো পয়েন্ট জিরো। তো আপনারা মনে রাখবেন যে বর্তমানে চলতেছে যে আপনার ফিফটিন ভার্সন প্লাস। তো আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আপনারা এইটা ডাউনলোড করতে হবে। এখন আপনারা তো এটা প্লে স্টোরে গিয়ে পাবেন না, এটা প্লে স্টোরে আনঅ্যাভেলেবেল, প্লে স্টোরে শুধুমাত্র এই ভার্সনটা অ্যাভেলেবেল। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এই আপনাকে এই ভার্সনটা ডাউনলোড করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে এটা এটাকে ডাউনলোড করতে হবে। এটা ডাউনলোড করার জন্য যেটা করবেন, চলুন আপনাদেরকে আমরা সেটা দেখিয়ে দিই এখন। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি এখান থেকে বের হয়ে আসবো। বের হয়ে আসার পরে জাস্ট একটা ব্রাউজার ওপেন করব, যেটা আমি গুগল ক্রোম সবসময় ইউজ করি। তো গুগল ক্রোম ইউজ করার পরে জাস্ট আপনারা এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সার্চ আইকনে চলে যাবেন।
তো সার্চ আইকনে চলে যাওয়ার পর এখান থেকে লিখবেন যে Softonic, S S F F T O N E কি সফটনিক লিখবেন। তো সফটনিক লেখার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এই যে আইকনটা দেখতে পাচ্ছেন যে এখানে সর্বোপরি আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এখান থেকে সার্চ করবেন যে কি চান আপনি আজকে। তো আপনি আপনি যেখানে যেটা চান সেটা হচ্ছে গিয়ে আপনি CapCut ওল্ড ভার্সন লিখবেন, CapCut old version, old CapCut old version লিখে আপনারা জাস্ট এখান থেকে সার্চ করবেন। CapCut ওল্ড ভার্সন লিখে দেখতে পাচ্ছেন যে CapCut একদম ফ্রি ইয়ে রয়েছে। সো আপনি এখানে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে দুইটা ভার্, প্রথম আপনাদেরকে একটু দেখাই যে কি দেখাচ্ছে এখানে। আপনাদেরকে এখানে এখান থেকে পনেরো ভার্সনটাই দেখাচ্ছে। এখন আপনি যেটা করবেন, ইনফরমেশন নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এই যে ওল্ড ভার্সনটা লেখা আছে, আপনারা এই ওল্ড ভার্সনটা আপনারা জাস্ট এখান থেকে এটা ক্লিক করবেন। তো ওল্ড ভার্সনটার উপর ক্লিক করলে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখান থেকে সবগুলো চলে আসছে। তো আপনি এখান থেকে ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে দেখেন খেলাটা। তো আপনার এখান থেকে সবগুলো ভার্সন এখন পর্যন্ত যেটা আছে, উপরে যেটা আছে সবচেয়ে ফিফটিন দশমিক ফোর পয়েন্ট জিরো, এটা হচ্ছে এই আপডেট ভার্সন। নিচে আছে ফোরটিন ভার্সন, তারপর নিচে আসলে তেরো ভার্সন পাবেন, তেরো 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 অনেকগুলো ভার্সন রয়েছে, তেরো নয়, তেরো পাঁচ, তেরো চার, তেরো জিরো জিরো, বারো নয়। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি যে ভার্সনটা ইউজ করবেন, এখানে এ যাবৎকালের সর্বোচ্চ যতগুলো আপডেট ভার্সন হয়েছে টিকটকের মানে ক্যাপকাটের টু পয়েন্ট নাইন ওয়ান থেকে শুরু করে এ যাবৎকালের সবগুলো ভার্সন আপনি এখানে পাবেন। এখন আপনাকে তো এতগুলো ভার্সন কোথায় ফ্রি ফ্রি ভালো কিছু রয়েছে, ডিজিটাল রয়েছে, আপনি যদি এগারোর নিচেগুলো ডাউনলোড করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। তো সবগুলো অ্যাড নাই, কিন্তু এগারো ভার্সনটা আমার পছন্দ হয়েছে, একদম ফ্রি। এরপরও যেগুলো আছে সেগুলো সব মনে করেন পুরো। তো আপনি যেটা করতে হবে, আপনাকে এই যে এই যে এইটা এটা ডাউনলোড করতে হবে একদম, ঠিক আছে, এগারো দশমিক ছয় এটা ডাউনলোড করতে হবে। তো আপনাকে ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর জাস্ট আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা দেখে ভালোভাবে বুঝে তারপর ডাউনলোড করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে যদি আপনাদের মাঝে এরকম ফাইল মাইট বি হার্মফুল এই লেখাটা আসতেই পারে, স্বাভাবিক। Do you want to download CapCut eleven দশমিক এত এত অ্যাপাক দুশো তেত্রিশ সাইজ হবে ফরম সফটনিক এনিওয়ে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে তারপর এখান থেকে এটাকে আপনি ইনস্টল করবেন, তারপর কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনারা একদম ফ্রিলি আমার মতো এই ভার্সনটা ইউজ করতে পারবেন। যেহেতু আমার এখানে আপডেট করা রয়েছে বা ডাউনলোড করা রয়েছে, সো আমি এখন দেখাচ্ছি না। তো আপনারা এভাবে করবেন, তাহলে আপনারা CapCut-এর এই যে এই যে এই যে পুরো ছাড়া আপনারা অনেক কিছু ইউজ করতে পারবেন। সেই প্রসেসটা আমি আপনাদেরকে আগেই দেখাইছি। তো এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আপনাদের দেখানোর সত্ত্বে এই যে এই ভার্সনটা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা একটু লং হয়েছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।